আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হুগলীর চন্দননগরের ৭ বছরের শিশু চিত্রশিল্পী সৃজন পোদ্দারের প্রথম একক চিত্র প্রদর্শনী। হুগলির ভদ্রেশ্বরের বাসিন্দা ৭ বছরের শিশু চিত্রশিল্পী সৃজন পোদ্দার। পিতা সমরেশ পোদ্দার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন চিত্রশিল্পী। ১৫ই মার্চ ২০২৪ থেকে ১৭ই মার্চ রবিবার পর্যন্ত হুগলির চন্দননগরের রবীন্দ্র ভবন সংলগ্ন অবনীন্দ্র শিল্প প্রদর্শনালয়ে সৃজন পোদ্দারের এই একক চিত্র প্রদর্শনী শিবির চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগর পৌর নিগমের পৌরপ্রধান রাম চক্রবর্তী, উপ পৌরপ্রধান মুন্না আগারওয়াল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ছোট্ট সৃজন মাত্র ৯ মাস বয়স থেকেই ছবি অঙ্কন করছে। এত অল্প বয়সেই সে প্রায় ১৫,০০০-এর মতো বেশি ছবি অঙ্কন করেছে। চন্দননগরের মহানাগরিক রাম চক্রবর্তী সৃজনের কাজের ভূয়সী প্রশংসা করেন এবং ওর ভবিষ্যতের সাফল্যও কামনা করেন। চন্দননগর পৌর নিগমের উপ মহানাগরিক মুন্না আগারওয়াল এবং ছোট্ট সৃজনের অঙ্কন দেখেও মুগ্ধ তিনি ও সৃজনকে তিনি ভবিষ্যতে আরও সাফল্য অর্জন করার শুভেচ্ছা এবং শুভকামনা জানান। পশ্চিমবঙ্গে এত ছোট বয়সে শিশু চিত্রশিল্পী হিসাবে সৃজনের এই নিজ হাতে অঙ্কিত চিত্র প্রদর্শনী সত্যি উৎসাহমূলক। ইতিমধ্যেই বহু বিশিষ্ট চিত্রশিল্পী এবং বিশিষ্ট মানুষজন সৃজনের এই চিত্র প্রদর্শনী দর্শন করে গেছেন। সৃজনের বাবা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী সমরেশ পোদ্দার জানান, ছোট্ট থেকেই সৃজনের অঙ্কনের এই আগ্রহকে উপলব্ধি করেই তারা সৃজনকে উৎসাহ দিয়েছেন। শিশু চিত্রশিল্পী সৃজন পোদ্দারও জানায়, ছোট থেকেই সে যা চোখের সামনে দেখত তাই সে অঙ্কন করে ফেলত রং তুলি দিয়ে। মূলত অ্যাবস্ট্রাক্ট প্রিন্টিংই সৃজনের বিশেষ ঝোঁক। এছাড়াও সৃজন এত অল্প বয়সে অন্য বিভিন্ন বিষয়ের ওপর এবং চিত্র অঙ্কনের সমান পারদর্শী।
আমরা একটু মাননীয় মহানাগরিক।
পেন্সিল পেলে বা কোনো কাঠকয়লার গুঁড়ো পেলে সেটাকে নিয়েই বিছানা বলুন, দেয়াল বলুন, মেঝেতে বলুন আঁকতো। এই আঁকতে আঁকতে দেখি ওর একটা নেশা চলে গেছে। ও খেলতো, খেলনা মাটি পাশে থাকলেও ও সেই রং নিয়েই ও আঁকিবুকি করতে শুরু করলো। তখন থেকে বুঝলাম যে ওর একটু আঁকার প্রতি ঝোঁকটা আছে। তখন থেকে ওকে অন্যরকমভাবে একটু গাইড করতে শুরু করলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মৌ পোদ্দার।
তার উদাহরণ কিন্তু আমাদের এক্সিবিশনটা।
ধন্যবাদ। আপনার নাম?
সমরেশ পোদ্দার।
এই জিজ্ঞেস করবো।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করছি, আপনি কী কী বিষয়ের উপর ছবি আঁকেন যদি একটু বলেন।
আমি রিয়ালিস্টিক ছবি করি, আর সৃজন অ্যাবস্ট্রাক্ট কাজ করে, আর সৃজনের মা মৌ পোদ্দার, উনি হচ্ছেন রঙ্গোলি টাইপের ডিজাইনিংয়ের ওপর কাজ করেন, আলপনা টাইপের।
ওনার নাম?
ওনার নাম মৌ পোদ্দার, আমার নাম সমরেশ পোদ্দার আর সৃজন পোদ্দার।
ওনার নামটা বলে দিন।
ঠিক আছে।
করবো ওই এক্সিবিশনটাই আজকে আমার পূর্ণ হচ্ছে।
তুমি এখনো অবধি কতগুলো ছবি এঁকেছো?
আমি এখনও অবধি ছবি এঁকেছি 15,000-এরও বেশি।
কী কী বিষয়ের উপর এঁকেছো যদি একটু বলো।
আমি অ্যাবস্ট্রাক্ট বিষয় এঁকেছি।
আচ্ছা
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 3-তে উঠলাম।
আচ্ছা, তোমার নাম?
পড়াশোনার পাশাপাশি আর কি কি ভাল লাগে তোমার?
পড়াশোনা করি, ড্রয়িং করি, আর যদি একটু ফাঁকা টাইম পাই তাহলে ফটোগ্রাফি করি।
বাহ।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সৃজন পোদ্দার।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম সমরেশ পোদ্দার।